প্রথমে শুধুই ছিল শরীরচর্চা, আর সেই শরীরচর্চার সূত্র ধরেই পরস্পরের কাছে আসা ভোরের আলোয় আমরা কজনের। ধীরে ধীরে এই আমরা কজন এখন বিভিন্ন সামাজিক কর্মসূচি গ্রহণ করছে। রবিবার রায়গঞ্জ ইউনিভার্সিটি গ্রাউন্ডে এই সংগঠনটির উদ্যোগে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রায় তিরিশ জন স্বেচ্ছায় রক্তদাতা এদিন রক্তদান করেন। কর্ম অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ সুশীল গোস্বামী, জেলার রক্তদাতা আন্দোলনের অন্যতম পথিকৃৎ সুব্রত সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। সংগঠনটির সাধারণ সম্পাদক প্রবীর গুহ বলেন, নির্বাচন ও গরমের কারণে জেলা জুড়ে রক্ত সংকট মোকাবেলায় এ ধরনের কর্মসূচি গ্রহণ করেছেন তারা।
প্রবীর গুহ, ভোরের আলোয় আমরা কজনের সাধারণ সম্পাদক। আমাদের রক্তদান শিবির, এই রক্তদান শিবির গতবারও হয়েছে, এবারও আহ, আমরা এই আয়োজন আহ, করেছি। যেটা আমাদের গতবার এপ্রিল মাসে হয়েছিল, সেটা এই ইলেকশনের জন্য আমরা মে মাসে করতে বাধ্য হলাম। কারণ হচ্ছে আমাদের এখন রক্ত সংকট চলছে। ইতিমধ্যেই আমি শুনেছি যে এই হসপিটালে একজন মারাও গেছে, যার ফলে এই রক্ত সংকটের জায়গায় দাঁড়িয়ে আমরা এই উদ্যোগটা এবং গত বছরও নিয়েছিলাম, এবছরও আমরা শুরু করেছি। আগামী দিনে এটা আরও একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার আমাদের ইচ্ছা এবং প্রয়াস আছে। এখানে আমরা সকালবেলা শরীরচর্চা করার জন্যেই বিশেষ করে আমরা সবাই হাঁটি এবং হাঁটার সাথে সাথে আমরা বেশিরভাগই অবসরপ্রাপ্ত, তারা একটা সিদ্ধান্ত নেই যে ঠিক সেই সময় করোনা ছিল, করোনার আহ, সময় আমরা এখানে বেশ কিছুজন হাঁটাহাঁটি করি, তারপর সবাই একসাথে মিলিত হয়ে আমরা এই ভোরের আলোয় আমরা কজনের নাম দিলাম। এবং আমরা এখন এইখানে শুধু এইটা ভোরের আলোয় শুধু আমরা এই রক্তদান শিবিরই করছি না, আমাদের বৃক্ষরোপণ হবে, পরিবেশ দিবস হবে। আমরা ইতিমধ্যেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন পালন করেছি। এইরকমভাবে আমরা আমাদের কর্মকাণ্ড সেগুলো আমরা করে চলেছি।
যেসব কাজগুলো রয়েছে সেগুলো আপনারা আ- আজকে কতজন রক্তদাতা রক্তদান করলেন?
ইতিমধ্যেই আমাদের নথিভুক্ত হয়েছে আঠাশ জন। এখন এই আঠাশ জনে আমরা রক্ত আহ, শুরু হবে, দান শুরু হবে। সকলের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এই রক্তদান সম্পন্ন করব।
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G. Rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.